আসসালামু আলাইকুম, আমি Homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকেই আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে শুরুতে দেখিয়ে দিচ্ছি সে মোড়াটা। তো মোড়াটা বানাচ্ছি আর অতীতের অনেক কথাই স্মরণ করতেছি, মানে অনেক কিছু মনে পড়ে যাচ্ছে আর কি মোড়াটা বানাতে বানাতে। আসলে আমরা এমন কিছু অনেক কাজ আছে যা করতে গেলে অতীতের অনেক স্মৃতির সাথেই আসলে আমাদের তখন গড়াগড়ি খেতে হয়। মানে স্মৃতির ডায়েরিটা মনে হয় যেন চোখের সামনে একবারে পৃষ্ঠে উল্টে উল্টে দিচ্ছে যে হাতড়ানোর জন্য। তো আমারও ঠিক তেমনটাই হচ্ছিল। তো আমার এই অংশটুকু অবশ্য সকালে নাস্তা করার পর আমি কেমন জানি পাগুলো জ্বলে যাচ্ছিলো, তখন গরম মানে কেমন যেন একটা তাপ উঠছিল। তো আমি কি করেছি, ফ্লোরে বসে বসে এটা করতেছি, কারণ ফ্লোরটা একটু ঠান্ডা লাগতেছিল তার জন্য। তো এটা কিন্তু নাস্তা খাওয়ার পরের অংশ। তো আমি মানে এটা মানে বুনতেছিলাম, আমার মেয়েকে বললাম একটু ভিডিও করো, কারণ এই মোড়াটা তো আমি আসলে আপনাদের সাথে শুরু থেকেই কিন্তু শেয়ার করে আসছি, তার জন্যে আসলে এটা করা। তো শলাগুলো কিন্তু আমি কোরবানি ঈদের সময় যে ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তখন কিন্তু আমি বাড়িতে শলাগুলো আবার দেখিয়ে দিয়েছিলাম সবাইকে। যারা তখন দেখেছিলেন ভিডিওগুলো তারা তো দেখেছেন। এখন কিন্তু আমার অনেক নতুন নতুন বন্ধু যারা এখন ভিডিও দেখতেছে, বেশিরভাগই কিন্তু আমার নতুন বন্ধু। তো যাই হোক, আমি কিন্তু এই যে মোড়াটা এভাবে একবার পেঁচিয়ে নিয়েছি। তো একটা নির্দিষ্ট নিয়ম বা নির্দিষ্ট মাপকাঠি তো অবশ্যই আছে, তো সেভাবেই করে করে কিন্তু করতে হয়। আর একটা মোড়া বানাতে যে কতগুলো ধাপ অতিক্রম করতে হয়, আর হাতের তো একদম 12টা বেজে যায়। তো আমার এমনি কিন্তু হাতের চামড়া কিন্তু খুবই পাতলা, এসব কাজগুলো করতে গেলে অনেক মানে কষ্ট হয়, অনেক সময় দেখা যায় কি কেটেও যায়। আর যেমন আমি কিন্তু সাবান ডলতে পারি না, আমি সব সময় পাউডার ব্যবহার করি, কারণ সাবান আমি ডলে আমি কাজ করতে পারি না। আর বেশিক্ষণ পানির কাজ করলেও কিন্তু আমার হাত কেমন যেন হয়ে যায়। তো এইসব কাজগুলো আসলে আমার কাছে মানে আমার দ্বারা হয় না আর কি, এত ভালোভাবে আমার হাতের কষ্ট হয়ে যায়। তারপরেও হাতের দিকে তো আর তাকাই না, হাতটা শৌখিন হলে বা শরীরটা শৌখিনতা চাইলে কি হবে, আমাদের মধ্যবিত্ত ঘরের মেয়েরা বউরা কিন্তু আসলে শরীরের দিকে তাকালে হয় না। তবে যারা তাকায় তারা তো তাকায়, কিন্তু আমি পারি না আর কি। আমার কথা হচ্ছে গিয়ে জীবন তো একটাই, এটার মধ্যে যা যা আছে সব কিছু আমার দ্বারা হতে হবে, আর এটা কোনটার কেমন রূপ সেটাও আমাকে দেখতে হবে। আসলে আমার এটাই, অনেকের নেশা আছে না, পৃথিবীর কোন জায়গায় কী আছে সেটা দেখবে, বা দেশের কোন জায়গায় কী আছে সেটা দেখবে, বা যেই শহরে থাকে বা যেই গ্রামে থাকে সে তার আনাচে কানাচে কী আছে সেটা দেখবে। আমার কিন্তু ওইটা না, আমি হচ্ছে গিয়ে কোন কাজটা করলে কেমন হবে বা এই কাজটা কীভাবে করলো এটা আমি দেখব, এটা আমি শিখব, এটা যেভাবেই হোক আমি করে নেব। তো এটা হচ্ছে গিয়ে আমার নেশা। আর এই কাজটা অবশ্য আমি যখন আলাদা হয়ে গিয়েছিলাম, বা আমাদের মানে আমার তো যৌথ পরিবারে বিয়ে হয়েছিল, তো আমার শাশুড়ি যখন সবাইকে আলাদা করে দিয়েছিল, ঠিক তখন কিন্তু সবারই তো জিনিসপত্র মোড়া টোড়া সব কিছু পার্সোনালি প্রয়োজন হয়। তো আমার জায়দের তো ওনাদের তো যেহেতু আগে থেকে মানে ওনাদের বাচ্চা কাচ্চা আছে বা ওনাদের শ্বশুরবাড়িতে লাইফটা অনেক দিন ধরেই, তো ওনাদের তো অনেক কিছুই আছে। তো আমার শাশুড়ি কী করলো, মোড়া মানে বানানোর জন্য শলা টলা সব করে দিয়েছে। তো সাথে আবার অবশ্য আমার ননদদেরকেও দিয়েছিল, ছোট দুই ননদকে। তারাও বিবাহিতই ছিল, তাদের ফ্যামিলির জন্য বা তাদের শ্বশুরবাড়ির জন্য আর কি। তাদের ফ্যামিলিও কিন্তু আলাদা আলাদাই ছিল। তো আমার জায়দেরকেও দিয়েছে, আমাকেও দিয়েছে। তো চারটা মোড়ার শলা করে দিয়েছিল। কিন্তু একটা ব্যাপার হচ্ছে, আমি কিন্তু মোড়া বানাতে তখন পারতাম না, কিন্তু আমি বলিও না যে আমি পারি। তা আমার যখন বিয়ের আগে আমি যখন কলেজে পড়তাম, তখন আমাদের ওইখানে একটা মেয়ে ছিল, ও কিন্তু পড়াশোনা তত একটা ভালো ছিল না এসএসসিতে, মানে এসএসসির সময় আর কি। তো আমি যখন ইন্টারে পড়ি, আমাদের পাশাপাশি স্কুল এবং কলেজ দুইটাই। তো স্কুলে যে দপ্তরে ছিল ওই দপ্তরের মেয়ে আর কি সব কাজগুলো খুব ভালো পারতো। তো ওকে দিয়ে আমার আব্বাকে বললাম যে একটা বাঁশ কেটে দেওয়ার জন্য, যেহেতু আমাদের গ্রামের বাড়ি সব কিছুই আছে, তো এই প্লাস্টিক প্লাস্টিক যা আছে সব তাকে কিনে দিয়েছিলাম। এবং তার মাকে পান সুপারি খাওয়ার জন্য বা আমাদের বাড়িতে যে ধরনের ফল ফলাদি হতো সব কিছুই দেওয়া হতো। কারণ এমনিতেই উনি তো আমাদের মানে স্কুলের দপ্তরে ছিলেন, ওই ওনার নাম সাফিয়া ছিল, সাফিয়া আফা বলতাম আমরা। তো আফার মেয়ে কাজগুলো করতো, আর আফার মেয়ে কিন্তু আমাদের সাথে পড়তো। তো আমার মাথায় একটা মানে জাগলো যে সে যদি পারে আমি কেন পারবো না। তো তারপরে আসলে কোনো চান্সও পাই না কিভাবে আমি এটা শিখবো। আর এদিকে আরেকটা কথা বলে নেই, যে তেল, এই তেলটা কিন্তু পড়ে গিয়েছিল, এই ফ্রাই প্যানটা কেমন যেন স্লিপ কেটে পড়ে যাচ্ছিলো। তো আমি কিন্তু ফ্রাই প্যান আর ধরি নাই, আমি নিজেই সরে গিয়েছিলাম। তো ফ্রাই প্যানটা একদম নিচে পড়ে যায়নি, তবে তেলটা এভাবে পড়ে গিয়েছে। আর এই যে রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু আমি দেখেন অনেক কাজ করে নিচ্ছি, সেলাই করতেছি, তারপর আবার রান্না করে যাচ্ছি, আবার সেলাই করতেছি, এভাবে কিন্তু আমি আবার ওই কাজটাও করে নিচ্ছি আর কি। মানে অল্প সময়ে আমি আমার রান্নাঘরের কাজটা শেষ করব, অর্থাৎ একটার আগে আমার রান্নাঘরের কাজ কমপ্লিট করব। এটা প্রতিদিনই করি আর কি। এটা তো যে আমার আম্মার যে মেক্সি কেটেছিলাম, সেই মেক্সিগুলো এক এক করে 3 দিনে 3টে সেলাই করে ফেলেছি, সেটা আবার বাড়িতে পাঠিয়েও দিয়েছি, তবে তিনবারে পাঠিয়েছি আর কি। এত ভালো টেইলার আমি, কারণ একসাথে বসে সেলাইগুলো কমপ্লিট করতে পারি না। আসলে ওই যে মোড়াটা বানাই তার জন্য আসলে আর করা হয় না, আবার ওই যে ভিডিও দেখি, এসব করতে করতে না আর এনার্জি থাকে না, তার জন্য এই অবস্থা। তো এটা তো বাংলা মাছ, ওই যে এক আপু বলেছিল এটার নাম বাংলা মাছ, দুষ্টামি করে বাগনা মাছ ভাগিনা মাছ বলে আর কি। তো এই মাছটা ফ্রাই করে নিচ্ছি, ডাল তো আছে, আর ওই যে তরকারিও রান্না করতেছি তেলাপিয়া মাছ দিয়ে, সেটাও দেখে নিচ্ছেন। তো আমি আমার শ্বশুরবাড়ির কথাটাই বলি, আজকে না হয় রান্নাবান্না কমই বললাম। তো আমার শাশুড়ি তো মোড়া শলা করে দিল, এখন তো আমি টেনশনে পড়ে গিয়েছি এটা কীভাবে করব। তো যখন দেখলাম যে আমার ননদরা পারতো, আমার যা পারতো যে ওনারা করতেছে, তখন আমি একটু একটু দেখতাম ওনারা কীভাবে এটা কী করতেছে। তখন আমি আবার এসে ঘরের মধ্যে এসে আমি আবার সেটা আবার শুরু করে দিতাম। আসলে এভাবে এভাবে না আমার এই কাজটা শেখা হয়ে গিয়েছে, আমি পেরে গিয়েছি। আসল কথা হচ্ছে আমার ইচ্ছা ছিল, আগ্রহ ছিল, যার জন্য আমি এটা পেরে গেছি বা শিখে গিয়েছি। তো এই ধরনের অনেক কাজ শিখেছি জীবনে নিজের ইচ্ছা থেকে। আর এই দেখেন মোড়াটার এখনকার লুক এটা, তারপরে কিন্তু আরেকটা লুকে চলে যাবে। তো আবার দেখতে থাকুন, আমি আমার কথাগুলো বলে নিচ্ছি, আপনারা একটু শুনতে থাকুন প্লিজ।
তো তারপরে আমি কিন্তু আসলে যখন আমার পড়াশোনাটা আর হলো না আর কি, অনার্স ফার্স্ট ইয়ারে যখন পড়তাম তখন তো বিয়ে হয়ে গিয়েছিল, পড়াটা আর হলো না। তখন মনের মধ্যে একটা জিদ চেপে গিয়েছে যে আমি আমার জীবনে পড়াশোনাটা তো করতে পারলাম না, সেটা কেন পারি না সেটা আরেকদিন বলবো ইনশাল্লাহ। তো আমি আমার দ্বারা যা যা কাজ চলে বা আমার সংসারে যা যা লাগে, যা যা আমার দ্বারা সম্ভব, আমি সব কাজ আমি নিজ হাতে করব। আসলে এটা করতে গিয়ে না এখন দেখছি কি আমি নিজেই অসুস্থ হয়ে যাচ্ছি, আমি না এখন আর পারি না, এনার্জি দেয় না, মানে কেমন জানি হয়ে যাচ্ছি আর কি। তো যাই হোক, তারপরও আমি সার্থক, আমি আমার নিজের সাথে যে নিজে একটা অঙ্গীকার করেছিলাম সেটা আমি রাখতে পেরেছি, বা আমার দ্বারা সেটা হয়েছে, বা আমি সব কিছুই শিখে গিয়েছি ইনশাল্লাহ, সব কাজ পারি আলহামদুলিল্লাহ। আমার নিজের ঘরের পাপোশগুলো হতে, তারপর হচ্ছে গিয়ে এই যে কাঁথা চাদর নকশি করা, অনেকগুলো কাঁথা সেলাই করেছি। তো এটা অবশ্য ছোটোবেলা থেকে এসব কাজের একটু আগ্রহ ছিল, আর এই আগ্রহগুলোর মানে যখন মানে প্রতিষ্ঠিত হতো আর কি, এর পিছনে কিন্তু আমার আব্বা ছিল। আমার আব্বা কিন্তু আমার যেটা চাইতাম সেটা এনে দিত। আর আম্মা যদি একটু বকাঝকাও করতো, কারণ আম্মাকে তো সংসারের কাজে হেল্প করতাম না, আমরা ভাই বোন বেশি ছিলাম, আমার দাদা দাদি ছিল, একটু যৌথ সংসার ছিল, একটু তো হেল্প করতে হতো। আর যেহেতু আমি পরিবারের বড় মেয়ে ছিলাম, বা বড় এবং একমাত্র মেয়েই আমি, তো তখন আর আম্মাকে আসলে তত একটা হেল্প করতে পারতাম না। সারাদিন স্কুল কলেজ পড়াশোনা এইসব নিয়ে কিন্তু ব্যস্ত থাকতাম। আমি আবার একটা টিউশন মানে কিন্ডার গার্ডেনের কিন্তু শিক্ষকতা করেছিলাম, মানে সব আমার দ্বারা এই জীবনে যা যা করা সম্ভব ছিল আমি সব করে নিয়েছি। তো তার জন্য অবশ্যই আলহামদুলিল্লাহ বলবো। আর ওই যে আমার আব্বা কিন্তু আমাকে এসব কাজে অনেক হেল্প করতো। আম্মা বকাঝকা করলেও আব্বা আবার সেটা বলতো যে এখনই তো শিখবে, বা সমস্যা কি, ও তো করতেছে, বা আব্বা এইসব কাজে আমাকে সহযোগিতা করতো। আর হয়তো আম্মাও এসব কাজ পছন্দ করতো, আর আমার আম্মা অনেক কাজ পারতো, কিন্তু ওই যে যখন একটু বিরক্ত হতো, যখন যেমনটা এখন আমি আমার বাচ্চাদের সাথে করি, শুধু শুধুই অনেক সময় বকাঝকা করি, আসলে এটার কোনো কারণই থাকে না। তো তেমনটা হয়তো বা <laughs> আমার মাও করতো। আমার আম্মা কিন্তু আমার ভিডিওগুলো দেখে, কেউ আর দেখুক আর না দেখুক, আমার আম্মা কিন্তু আমার ভিডিওগুলো দেখে। তখন হয়তো বা হয় হাসবে নয়তো কাঁদবে, মানে আগের কথা মনে পড়লে অনেক সময় মানুষ আবেগে কেঁদে দেয়, আবার হেসেও দেয়, হয়তো বা তেমনটাই করবে। তো আর এই দেখেন আমি কথা বলতেছি, মোড়া বানাচ্ছি আপনাদের সাথে, আর এদিকে আবার একটা ফোনও আসছে, আমাদের তানু আমার সাথে কথা বলবে, তার জন্য ফোন দিল। তো তানু আমাকে কথা বলতেছে, তোর ফুফার তো দাড়ি পেকে গিয়েছে, তো ওকে বলতেছিলাম তে তোমার ফুফা দেখো মুরব্বি হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, তোমার দাদাকে বলিও কি জামাইটা পচা। তো বলতেছে, আরেকদিন বলতেছিল না জামাই ভালো। তো এখন আবার যখন এই যে ফোনে বলতেছিল আমাকে, মানে বুবুর কথা জিজ্ঞেস করেছে, বুবু বলতে আমার তিতলি ভাইয়ার কথা জিজ্ঞেস করেছে, পরে বলতেছে মুরব্বি হুম হুম কোথায়। তো ওকে আবার বললাম আমার আম্মাকে বলে দেবো, তখন বলতেছে সোনামণি বসো, মানে এত মজা করতেছিল। তো যাই হোক, মোড়া বানানোর পর্ব তো শেষ। তারপর হচ্ছে গিয়ে এই যে সন্ধ্যায় আমরা, মানে আমরা বলতে আমি, আমার ছেলে এবং আমি, আমার মেয়ে কোচিংয়ে ছিল। ছেলে অবশ্য গরম গরম সিঙ্গারা নিয়ে আসছে। বিকেলবেলা এখানে আবার গরম সিঙ্গারা বানায়, মানে সিঙ্গারা বানায় আর কি, এই জন্যই গরম থাকে আর কি। তো আমরা ওই যে বিছানায় বসে বসে খেয়ে নিচ্ছি। যদি এই কাজটা আমার সম্পূর্ণ মানে ভাল লাগে না আর কি, এই বিছানায় বসে খাওয়া দাওয়া আমার কাছে ভালো লাগে না। তারপরও মাঝে মাঝে খাই, কারণ অন্যদের ইচ্ছাকে প্রাধান্য দেই আর কি। তো আমরা সিঙ্গারা খেয়ে নিচ্ছি। আর আমার এদিকে আমিও ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। অনেক কথা বলেছি, অনেক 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 কথা বলেছি। জানি না কে কে বিরক্ত হয়েছেন। আপনাদের কাছে যদি বিরক্ত লেগে থাকে তার জন্য সরি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।